আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি তুরস্ক থেকে। আমি জাহিদুল ইসলাম। আজকের লাইভে থাকবে তিনটি ভালো সংবাদ, একটি খারাপ সংবাদ। যা কিছু ঘটছে আমাদের মুসলিম বিশ্বে সেই সংবাদগুলো আমরা আপনাদেরকে শেয়ার করব। প্রথমে আসি তুরস্কের সংবাদে। তুরস্ক থেকে সন্ত্রাসী গোষ্ঠী পিকেকে সম্পূর্ণরূপে তাদের সকল সৈন্যকে প্রত্যাহার করবে বলে ঘোষণা দিয়েছে। শুধু ঘোষণা নয়, তারা অ্যাকশন শুরু করে দিয়েছে। তুরস্ক থেকে একদল পিকেকে সদস্য তুরস্কের সীমান্ত পাড়ি দিয়ে তারা উত্তর চলে গিয়েছে। ইরাক এবং Syria তেও রয়েছে পিকেকের সদস্যদের ঘাঁটি এবং গত জুলাই মাসে ইরাকের ভেতরেও অস্ত্র সমর্পণ করেছিল পিকেকের কিছু সদস্য। এর মাধ্যমে তুরস্ক প্রায় চল্লিশ বছর দীর্ঘ একটি সন্ত্রাস বিরোধী লড়াই শেষের স্বপ্ন দেখছে। সমগ্র তুরস্কে একটি আনন্দের আবহ বিরাজ করছে। তুরস্ককে আন্তর্জাতিক রাজনীতিতে আসতে না দেওয়ার একটা বড় অস্ত্র বা টুল ছিল এই এই পিকেকে। তুরস্ক যখনই কোনো আন্তর্জাতিক সমস্যার সমাধানের চেষ্টা করত, তখনই পিকেকে তুরস্ককে পেছন থেকে টেনে ধরত। তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ানের একটি সফল কূটনৈতিক প্রচেষ্টার মাধ্যমে শেষ হতে চলেছে পিকেকের এই অধ্যায়। এই অধ্যায়ের দুটি দিক রয়েছে, একটি সামরিক আর একটি কূটনৈতিক। সামরিকভাবে তুরস্ক তুরস্কের বিভিন্ন শহরে থাকা পিকেকের বিরুদ্ধে সাঁড়াশি অভিযান চালিয়েছে। তাদেরকে প্রথমে শহর থেকে বের করে পাহাড়ি অঞ্চলে পাঠিয়েছে, তারপর পাহাড় থেকে বের করে তাদেরকে ইরাক এবং Syria র সীমান্তের ভেতরে ঠেলে দিয়েছে। কিন্তু তারপরও পিকেকের সমর্থক অনেকে রয়ে গিয়েছে। পিকেকের অনেক মানুষ সাধারণ মানুষের সাথে আহ ছদ্মবেশে রয়েছে। এই অবস্থায় তাদেরকে ধাওয়া করত তুরস্কের গোয়েন্দা সংস্থা। সাম্প্রতিক সময়গুলোতে তুরস্কের ভেতরে তারা বড় ধরনের কোনো নাশকতা করতে পারেনি, কিন্তু তারপরও তুরস্ক অনেক বড় একটি পরিকল্পনার অংশ হিসেবে তাদেরকে তাদের সাথে সর্বশেষ আলোচনা করেছে। পিকেকের প্রধান আবদুল্লাহ উজালানের সাথে তুরস্কের প্রেসিডেন্টের একটি টিম কূটনৈতিক আলাপ আলোচনার মাধ্যমে তাদেরকে অস্ত্র সংবরণে রাজি করিয়েছে এবং যারা প্রকাশ্য রাজনীতিতে আসতে চায় তাদের জন্য প্রকাশ্য রাজনীতিতে আসার সুযোগ করে দিয়েছে। দফায় দফায় এই আলোচনাগুলোর মাধ্যমে কুর্দিশ জনগোষ্ঠীর প্রতিনিধিত্বের দাবি করা এই পিকেকে বা তাদের পলিটিক্যাল সংগঠন ডেম পার্টির সাথে একটি আস্থার সম্পর্ক তৈরি হয়েছে।
আশা করা যায় তাদেরকে ব্যবহার করে যেই বিদেশি শক্তিগুলো তুরস্ক ইরাক সীমান্ত কিংবা ইরাক Syria সীমান্তে তুরস্ককে ব্যস্ত রাখতে চেয়েছিল, তাদের সে খেলাও বানচাল করে দিবে হাকান ফিদান, এরদোয়ান, ইব্রাহিম কালিনেরা। আজকে তুরস্কের ক্ষমতাসীন দল আক পার্টির মুখপাত্র উমর চেলিক বলেছেন, শুধুমাত্র তুরস্ক নয়, ইরাক থেকে Syria থেকেও এই সন্ত্রাসীদের নিরস্ত্র করা হবে, পুরো অঞ্চলে একটি নিরাপদ অঞ্চল তৈরি করা হবে। তুরস্ক যখন আলাপ আলোচনার মাধ্যমে এই সংকট মোকাবেলার চেষ্টা করছে, তখন তুরস্কের ইস্তাম্বুলে আরেকটি আলোচনা চলছে আফগানিস্তান এবং পাকিস্তানের মধ্যে। উভয় দেশের প্রথম দফার আলোচনার পর এবার দ্বিতীয় দফার আলোচনা চলছে। এই আলোচনায় দুই দেশের কূটনীতিবিদরা, সামরিক কর্মকর্তারা এবং রাজনৈতিক ব্যক্তিরা উপস্থিত রয়েছেন। উপস্থিত আছে তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয় এবং গোয়েন্দা সংস্থার কর্মকর্তারাও। ভাতৃপ্রতিম এই দুটি দেশের সমস্যা সমাধান করে তাদেরকে একটি চুক্তির ভেতরে নিয়ে আসার চেষ্টা করা হচ্ছে। তবে এখানে আমাদের কাছে সর্বশেষ সংবাদ অনুযায়ী আফগানিস্তান দাবি করেছে এই আলোচনায় টিটিপিকে সংযুক্ত করতে, কারণ তাদের আক্রমণেই পাকিস্তানের সবচেয়ে বেশি ক্ষতি হচ্ছে। কিন্তু পাকিস্তান বলে দিয়েছে তারা কোনো সন্ত্রাসী সংগঠনের সাথে প্রকাশ্য আলোচনায় বসবে না। তুরস্ক যখন তাদের দেশের মার্কসিস্ট লেনিনিস্ট সন্ত্রাসীদের সাথে বসে সংকটের সমাধান করেছে, পাকিস্তানের কি তখন উচিত পিকেকে কেউ আলোচনার টেবিলে নিয়ে আসা, তাদের কথা শোনা, তাদের সাথে সংকট মোকাবেলায় কোনো পথ খুঁজে বের করা, নাকি পাকিস্তান যেভাবে শক্তি প্রয়োগ করে তাদেরকে দমন করতে চাইছে সেটি সঠিক? আপনার মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ হুঁশিয়ারি দিয়েছে, এই আলোচনার মধ্যে যদি আফগানিস্তানের সাথে একটি চুক্তিতে পৌঁছা না যায় তাহলে যুদ্ধের রাস্তা খোলা থাকবে। অর্থাৎ আফগানিস্তান সরকারকে চাপ দিচ্ছে যেন একটি চুক্তির ভেতরে আসা যায়, বিশেষ করে টিটিপির বিরুদ্ধে অভিযানে আফগানিস্তান যেন টিটিপিকে কোনো ধরনের সাপোর্ট না দেয়, এই ধরনের বেশ কিছু বিষয় নিয়ে কথা হচ্ছে। আমরা পরিস্থিতির দিকে নজর রাখছি, বড় কোনো আপডেট আসলে আপনাদেরকে অবশ্যই জানাবো। লাইভের পরবর্তী অংশে আমরা বাংলাদেশ পাকিস্তান সম্পর্ক এবং Gaza র সবশেষ সংবাদ আপনাদেরকে জানাবো। প্রথমে আসি Gaza র সংবাদ নিয়ে। Gaza য় প্রবেশ করেছে মিশরের একটি টিম, তারা অনেক ভারী যন্ত্রপাতি নিয়ে Gaza য় প্রবেশ করেছে। মিশরের এই উদ্ধারকারী টিমটিকে Gaza য় প্রবেশের অনুমতি দিয়েছে নেতানিয়াহু। মিশরকে মিশরকে অনেক বিশ্বস্ত আস্থাভাজন মনে করে নেতানিয়াহু, যে কারণে মিশরকে Gaza য় প্রবেশ করে ইসরায়েলি বন্দীদের লাশ খোঁজার দায়িত্ব দিয়েছে।
তবে Gaza থেকে রাফা সীমান্ত দিয়ে শুধুমাত্র এই ভারী যন্ত্রপাতি নয়, প্রবেশ করছে ত্রাণের ট্রাক। সেই ত্রাণের ট্রাক বহরে অনেক তুর্কিরাও রয়েছে। তুরস্ক থেকে তুরস্ক থেকে একজন বিশ্ববিদ্যালয়ের প্রফেসরকে দেখা গিয়েছে এই ত্রাণ বহরে যোগ দিতে। এই জায়গায় গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো, হামাস অভিযোগ করেছে তাদের দেশে প্রতিদিন, Gaza য় প্রতিদিন ছয় হাজার ট্রাক প্রবেশ করা উচিত, কিন্তু ট্রাক প্রবেশ করছে মাত্র ছয়শোর মতো। অপ্রতুল সাহায্যের ব্যাপারে অভিযোগ করেছে ফিলিস্তিনি কর্তৃপক্ষ। অন্যদিকে হামাস বলেছে তারা Gaza র দায়িত্ব একটি সিভিলিয়ান গভর্নমেন্টের হাতে ছেড়ে দিতে প্রস্তুত। সেটা হতে পারে মাহমুদ আব্বাসের মাহমুদ আব্বাসের ফিলিস্তিনি কর্তৃপক্ষ। সেই সাথে তারা পুরো ফিলিস্তিনে একটি দ্রুত নির্বাচন প্রত্যাশা করে, নির্বাচনের মাধ্যমে ফিলিস্তিনি জাতিকে ঐক্যবদ্ধ দেখতে চায় হামাস। নিজেদের অস্ত্র সংবরণের ব্যাপারে তারা বলেছে, যতক্ষণ পর্যন্ত দখলদারিত্ব থাকবে ততক্ষণ পর্যন্ত আমাদের প্রতিরোধ থাকবে। যদি দখলদারিত্ব বন্ধ হয়ে যায়, তাদের অত্যাচার জুলুম বন্ধ করে, তাহলে আমরা এই অস্ত্র ফিলিস্তিন সরকারের কাছে জমা দিয়ে দেব। এদিকে লেবাননের হিজবুল্লাহ জানিয়েছে তারা কোনোভাবেই অস্ত্র সংবরণ করবে না। লেবাননের সরকার আমেরিকা এবং Israel এর পরিকল্পনায় ডিসেম্বর নাগাদ হিজবুল্লাহকে নিরস্ত্র করার ব্যাপারে একটি প্রস্তাব দিয়েছিল। লেবাননের সরকারের এই প্রস্তাব প্রত্যাখ্যান করেছে হিজবুল্লাহ। তারা বলেছে এই অস্ত্র লেবাননের সার্বভৌমত্ব স্বাধীনতার জন্য ব্যবহৃত হবে, তারা কোনোভাবেই অস্ত্র ত্যাগ করবে না। প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে বাংলাদেশ পাকিস্তান সম্পর্কের কিছু সংবাদ দিতে চাই। গতকাল রাতে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠক করেছেন বৈঠক করেছেন পাকিস্তানের চিফ অফ জেনারেল স্টাফের চেয়ারম্যান জেনারেল মির্জা। এই বৈঠকে এই বৈঠকে দুই দেশের সম্পর্ক নিয়ে গুরুত্বপূর্ণ আলাপ আলোচনা হয়েছে এবং দুই দেশের মধ্যে নৌ যোগাযোগ সহ বিভিন্ন বিষয় নিয়ে কথা হয়। জেনারেল শাহি শাহির শামশাদ মির্জা রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় সাক্ষাৎকালে আসলে কি আলাপ করা হয়েছে সেই আলাপের একটি ক্ষুদ্র অংশ আমাদের কাছে এসেছে, পত্রিকায় যেটি এসেছে তারা বলেছে যে চট্টগ্রাম থেকে করাচি বন্দরে সমুদ্রপথে পরিবহন শুরু হয়ে গিয়েছে এবং আগামী কয়েক মাসের মধ্যে ঢাকা করাচি আকাশপথ চালু হবে। উভয় দেশের জনগণের মধ্যে ঐতিহাসিক সম্পর্ক নিয়ে কথা হয়েছে, কিন্তু এই কথাবার্তা এগুলো আসলে লোক দেখানো কথাবার্তা। মূল কথাবার্তা হলো পাকিস্তানের সাথে বাংলাদেশের সামরিক সম্পর্ক। অতীতে মিয়ানমারের সাথে সামরিক উত্তেজনায় পাকিস্তান বাংলাদেশ সরকারকে গুরুত্বপূর্ণ সাপোর্ট দিয়েছে। দুই হাজার আট সালেও বাংলাদেশ যখন মিয়ানমার সীমান্ত নিয়ে উত্তেজনায় ছিল তখন পাকিস্তান বাংলাদেশকে সাপোর্ট দিয়েছে। রোহিঙ্গাদের ফিরিয়ে নেওয়ার ব্যাপারেও পাকিস্তান সবসময় বাংলাদেশের সাথে ছিল। পাকিস্তানের সাথে নতুন করে বাংলাদেশের সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক তৈরি হচ্ছে। এই সম্পর্কের একটি প্রমাণ পাকিস্তানের চার তারকা লেভেলের একজন জেনারেলের বাংলাদেশে আসা। পাকিস্তানি সৈন্য সেনাবাহিনী কতটুকু ভালো খারাপ সেটা অন্য বিষয়, সেটা তাদের দেশের অভ্যন্তরীণ রাজনীতি। কিন্তু রাষ্ট্র হিসেবে পাকিস্তানের সাথে বাংলাদেশ কিংবা চীনের সাথে বাংলাদেশের সুসম্পর্ক বাংলাদেশের নিরাপত্তার জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয় বলে বিশ্লেষকরা মনে করেন। চীনের মধ্যে কোনো গণতন্ত্র নেই, চীনের মধ্যে একদলীয় শাসন, কমিউনিস্ট পার্টির শাসন, কিন্তু সেটা চীনের অভ্যন্তরীণ রাজনীতি। বাংলাদেশের বিমান বাহিনীর শক্তি বর্ধনে চীনের ফাইটার জেট আমাদের দরকার, চীনের এয়ার ডিফেন্স আমাদের দরকার। সে জায়গা থেকে বলা যায় চীন এবং পাকিস্তানের অভ্যন্তরীণ রাজনীতির দিকে আমরা যদি নাও তাকাই, এই দেশগুলোর সাথে আমাদের প্রতিরক্ষা চুক্তি হতে পারে কিনা। প্রিয় দর্শক, আমরা যেই খারাপ সংবাদটির কথা আপনাদেরকে বলেছিলাম সেটি হলো সুদান থেকে। সুদানের ভেতরে ব্যাপক হামলা শুরু করেছে আরব আমিরাতের সমর্থনপুষ্ট মিলিশিয়া বাহিনী আরএসএফ। তারা দাবি করেছে তারা সুদানের সেনাবাহিনীর হাত থেকে ষষ্ঠ ডিভিশনের সদর দপ্তর দখল করেছে, অর্থাৎ একটা আঞ্চলিক সদর দপ্তর দখল করেছে। সেই সাথে সুদানের একটি এয়ার ডিফেন্সের ঘাঁটি তারা দখল করেছে। সুদানের আল ফাসর শহরটিকে নিয়ে গত কয়েকদিন ধরে সুদানের সেনাবাহিনীর সাথে সুদানের এই বিদ্রোহী বাহিনীর লড়াই চলছে। তবে উল্লেখ করার মতো বিষয়, সুদানের এই বিদ্রোহী বাহিনী আরব আমিরাতের সহযোগিতা পাচ্ছে এবং তারা সুদানের বিভিন্ন অঞ্চলে মানুষের উপর অসভ্য এবং প্রচণ্ড রকম জুলুম নির্যাতন করছে, বর্বর আচরণ করছে। আজকে আমাদের কাছে একটি ভিডিও এসেছে, একজন সুদানিজ মুসলমানকে গাছের মধ্যে ঝুলিয়ে রাখা হয়েছে, তার দুটি হাত গাছে ঝুলিয়ে তাকে নির্যাতন করা হচ্ছে এবং সেটাতে উল্লাস করা হচ্ছে। এই চিত্রগুলো দেখা গিয়েছে আফ্রিকা জুড়ে উসমানী সালতানাতের পতনের পর ফরাসিরা, ব্রিটিশরা এবং ঔপনিবেশিক জার্মানি আফ্রিকার বিভিন্ন দেশে এই ধরনের জুলুম নির্যাতন করেছে। তাহলে আরব আমিরাত কেন সুদানে এই ধরনের ভূমিকা পালন করছে? এর পেছনে রয়েছে সোনার খনির লোভ। সুদানের কালো মানুষদের এই দেশের মাটির নিচে পাওয়া গিয়েছে বিপুল পরিমাণ স্বর্ণের খনি, এবং সেই খনি থেকে উত্তোলন করা স্বর্ণগুলো এই আরএসএফ মিলিশিয়া বাহিনী পাচার করে দিচ্ছে আরব আমিরাতে। সেই সোনার খনির লোভে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে ভাড়াটিয়া মার্সেনারি বাহিনী এনে সুদানের মানুষের উপর এক আজাব সৃষ্টি করেছে আরব আমিরাত। সাম্প্রতিক সময়ে সুদূর দক্ষিণ আমেরিকার দেশ কলম্বিয়া থেকে ভাড়াটে বাহিনী নিয়ে এসে সুদানি সেনাবাহিনীর বিরুদ্ধে, সুদানের জনগণের বিরুদ্ধে লেলিয়ে দেওয়ার ভিডিও চিত্র পাওয়া গিয়েছে। এবং জাতিসংঘের অবরোধকে পাশ কাটিয়ে আরব আমিরাত সুদানে আরব আমিরাত সুদানে এইভাবে দিনের পর দিন অস্ত্র দিয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে সবশেষ সংবাদগুলো জানানোর চেষ্টা করি। আমাদের নিউজগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদেরকে সাপোর্ট করতে পারেন। দেখা হবে আবারও তুর্কিপিডিয়ার পরবর্তী নিউজে। আল্লাহ হাফেজ।